আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব এভোমিটার দিয়ে কিভাবে এসি ভোল্টেজ পরিমাপ করা যায়। আমরা এনএসডিএ পরীক্ষা দিই, কিন্তু এভোমিটার দিয়ে এসি ভোল্টেজ পরিমাপ করতে জানি না, বা বিভিন্ন জায়গায় হাউস ওয়্যারিং বা বাসা বাড়িতে বিভিন্ন কোম্পানিতে এভোমিটার আসে, কিন্তু এসি ভোল্টেজ পরিমাপ করতে জানি না। সো আজকের ভিডিওটা তাদের জন্য যারা এভোমিটার দিয়ে এসি ভোল্টেজ পরিমাপ করতে জানেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
220। এটা কি voltage?
AC voltage,
আর কি বলা যায়?
অল্টারনেটিং কারেন্ট নাকি
চারটে নাম আছে, পড়াইছি। এই ভোল্টেজটা চারটে নাম আছে, কি কি কেউ বলবো না। আমি বলি single phase voltage, phase voltage, domestic voltage,
single phase voltage, phase voltage, domestic voltage,
তারপর হলো আবাসিক ভোল্টেজ।
আবাসিক ভোল্টেজ।
বুঝতে পারছি? এই আবাসিক ভোল্টেজ কত? 220 ভোল্টেজ বা 230 ভোল্টেজ, বা সর্বোচ্চ কত? 250 ভোল্ট। তাহলে আমার এসি ভোল্টেজ, এটা কি এসি না?
এসি 250।
কততে সেট করবো? 250-তে সেট। এখন আসেন, তুই ছবি নিবা, আসো এদিকে আসো,
জি স্যার, এই আসেন
আসো, আসো।
এন্তাজ ভাই, আপনি এপ্রন পরে আসেন না?
না না, অ্যাপ্রন নাই, যা পজিটিভ আর নেগেটিভ নাই।
আসেন
এখানে কি আমরা পজিটিভ নেগেটিভ বুঝতে পারবো?
না।
পারবো না। আমরা যে কোনো আগে একটা ঢুকাবো, একটা ঢুকে ধরবো, এরপরে আরেকটা ধরবো। কততে গেছে, আবার কত ভোল্টেজ পাচ্ছি, জায়গাটা দেখো,
250-এর তার 45, হ্যাঁ।
245 ভোল্টেজ স্যার।
245 ভোল্টেজ পাইছি, তাই না? আবার কি করবো? চেঞ্জ করবো। এবার এটা এখানে দিই, এটা এখানে দিই, কত আসছে
ওই 245 মানে 44-এর অর্ধেক।
45-এ
আমি বুঝাইতে পারছি? তাহলে এত ভোল্টেজ এখানে আছে এসিতে, বুঝাইতে পারছি না? পারি নাই?
পারছেন
এখানে ফেজ আর নিউট্রাল নাই, এটা গেল।
নাই?
এখানে আর কিছু দেখার নাই কিন্তু, আছে কি না?
না।
বন্ধ বন্ধ অফ পজিশন, ডিজিটাল দাও।
ডিজিটালটা দেন,
যদিও এটা দিয়ে ভোল্টেজ পরিমাপ করে না, যেহেতু আমার মাল্টিমিটার নাই, ডিজিটাল মাল্টিমিটার নাই, অ্যাভোমিটার নাই, সেই ক্ষেত্রে এটা দিয়েই আমি দেখাচ্ছি। এই যে গেল। এখন কিন্তু আমার এখানে ডিসি ভোল্টেজ, আমি সিলেক্টর অফ চাপ দিলাম, এসি আসছে, ধরো
ডিসি আছে।
241,
241 ভোল্ট,
241 স্যার।
আচ্ছা, আবার এবার এটা দিয়ে দেখি,
241.1,
ওই একই আসবে। কেন এরকম?
এবার আসছে
242, 41,
41।
241.4, ও 2।
বুঝাইতে পারছি?
হ্যাঁ
জি, পরিবর্তনশীল তো, এই কারণে একটু কমে বেশ হবে।
তাহলে আমরা কি ইয়াতে মাপতে পারবো, ডিজিটাল দিয়ে মাপতে পারবো এখন?
পারবো পারবো।
হ্যাঁ
এখন আমরা মাপি এক এক করে। এই মাপেন এনামুল ভাই, আপনি প্রথমে মাপেন।
বাপ, এই ডিজিটাল
সোলারের একজন স্টুডেন্ট আমাদের এসি ভোল্টেজ পরিমাপ করতেছে মাল্টিমিটার দিয়ে, আপনারা দেখতেছেন কত ভোল্টেজ আসছে এখানে। এনামুল ভাই বলেন কত ভোল্টেজ?
241, 241.5 8 আছে,
241.8। কই দেখা যায় না তো দেখি। হ্যাঁ 241
8
পয়েন্টটাই দেখা যায় না। হ্যাঁ 241.8 ভোল্ট। না, এটা কি voltage?
AC voltage,
AC voltage. মিটারটার নাম কি?
clamp meter, clamp multimeter, digital multimeter,
clamp multimeter অথবা digital multimeter অথবা ক্লিপন Metre.
meter. AC দেওয়া লাগবে।
হ্যাঁ এসিতে সিলেক্ট করেন প্রথমে, কোথায় আছে, কততে সিলেক্ট করলেন এটা?
250 ভোল্ট,
250। দেখি সিলেক্ট হয়েছে, দেখেন। হ্যাঁ পরিমাপ করেন আপনি,
245,
কত দেখি, কত?
245।
মানে 250-র কাঁটা, একটা ঘরের মান 5, মানে একটা কাঁটা বাদে সব কাঁটায় গেছে।
হুম হুম
245 ভোল্টেজ হচ্ছে এখানে। হ্যাঁ
হ্যাঁ, 245।
আপনি পরিমাপ করেন এখন আপনি।
আমি দেখাই,
হ্যাঁ আপনি পরিমাপ করেন, কত আসতেছে দেখি, কত আসছে? ভোল্টেজ কম বেশি হয় না, 245-এ। কাঁটাটা উল্টাই দেন তো,
একটু হালকা পরিবর্তন হবে। 45-এর আগে একটা AC voltage.
কি voltage? AC voltage.
45 একটু আগে আগে আছে আর কি, 42 43 হবে।
এই দেখেন, এইবার দেখেন, এইবার দেখেন বোঝা যাচ্ছে, দেখেন দেখেন বোঝা যায় কাঁটাটা দেখেন ফোনের 200।
বোঝা যায়, বোঝা যায়। এবার ক্লিয়ার হয়েছে।
45 একটু হালকা।
কি পরিমাপ করতেছি? প্রথমে আমরা সিলেক্ট করবো কোথায়?
এসি ভোল্টেজ
এসি 250 ভোল্ট।
250 ভোল্ট।
তারপর আমরা দুই নোবটা, দুইটা নব, দুইটা টুপিনে ঢুকাই দেবো।
এসি দুই এতে লাগাই দিলাম।
ঢুকাই দেওয়ার পর দেখবো আমরা এখানে কত ভোল্টেজ আছে। একটা কাঁটার মান এখানে 250 ভোল্টেজ আছে, একটা কাঁটার মান 5। এই দেখেন কাঁটা আছে এখানে, একটা কাঁটার মান এখানে উপরের কাঁটাগুলো একটা কাঁটার মান হলো আমাদের 5, 5 করে। এটা হলো সিলেক্টর নব। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।